ভক্তিযোগে কতগুলি নিয়ম অনুশীলন করা আমাদের প্রয়োজন। এই নিয়মগুলির মধ্যে হলো, প্রথম, আমাদের ভগবানের নাম জপ করতে হবে। সেই নাম হলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দ্বিতীয় নিয়ম হলো শ্রীমদ্ ভগবদ গীতা এবং শ্রীমদ্ ভাগবতমের মতো শাস্ত্র অধ্যয়ন করতে হবে, কারণ এই শাস্ত্রের দ্বারাই আমরা আত্ম উপলব্ধির পদ্ধতি এবং পুনর্জন্মের পদ্ধতি এবং আত্মার গতি প্রকৃতি এবং কর্ম নিয়ম সম্পর্কে সচেতন হতে পারব। নাম্বার থ্রি, ভগবানকে নিবেদিত শুদ্ধ সাত্ত্বিক চিন্ময় আহার করাই আমাদের প্রয়োজন। তাহলেই আমরা কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারব। কারণ ভগবান ভগবত গীতাতে বলেছেন, পত্রং পুষ্পং ফলম তয়ম যো মে ভক্তা প্রয়চ্ছতি। যে ভক্ত ভক্তি সহকারে পত্র, পুষ্প, ফল, জল আমাকে নিবেদন করে, আমি খুব প্রেমের সাথে সেটা গ্রহণ করি। অর্থাৎ ভগবান একবারও বলেনি যে আমাকে আমিষ আহার দাও, আমাকে মাছ মাংস ডিম দাও, কখনোই বলেনি। আর যেগুলো আমরা ভগবানকে দিতে পারি না, সেগুলো আমরা নিজেরাও আহার করতে পারি না। ভগবান শুদ্ধ সাত্ত্বিক আহারই পছন্দ করেন। ঠিক তেমনি আমাদেরও ভগবানকে নিবেদিত শুদ্ধ সাত্ত্বিক ভোগ প্রসাদ হিসেবেই প্রত্যেকে পাওয়া উচিত। হরে কৃষ্ণ।